কথা ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো ঋতু বাড়ি থেকে কথার জন্য খাবার নিয়ে সঙ্গে জুনিকে নিয়ে যাওয়ার জন্য গুহাবাড়ি আসে। জুনি বলে, আমরা কিসে যাব বলতো? পেছন থেকে অ্যানি সবটা শুনে বলে, চলুন আমিও যাব। থানায় আসে, খাবার নিয়ে যেতে দেখে অফিসার ম্যাডাম বলে, খাবার নিয়ে কোথায় যাচ্ছ? পারমিশন নিয়েছো? কোথাও নিয়ে যাওয়া যাবে না। অফিসার ম্যাডাম ওই খাবারটি ছাড়িয়ে নিয়ে রেখে দেয়। ঋতু বলে, কত কষ্ট করে খাবারটা নিয়ে আসলাম, ছাড়িয়ে নিয়ে রেখে দিল। অগ্নি কথাকে ছাড়িয়ে আনার জন্য প্রিয়ার প্রফেসর লয়ার স্যারের কাছে যায়। উনি কেসটাতে লড়তে কোনো মতেই রাজি ছিল না। প্রিয়া ও অগ্নি অনুরোধ করে রাজি করায়। স্যার বলে অগ্নিকে, আপনাকে আসল মুকুটটা খুঁজতে হবে, তা না হলে কথাকে জেল থেকে বের করা অতটা সহজ হবে না। অগ্নি বলে, এখন আমি আসল মুকুটটা কোথায় খুঁজে পাবো? যাই হোক, খুঁজতে হবে। গোবর দেবীকে থানা থেকে বের করতে হলে মুকুটটা খুঁজতেই হবে। তো বন্ধুরা, অগ্নি মায়ের কাছ থেকে মুকুট নিয়ে কি কথাকে ছাড়িয়ে আনবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।